আস্তে আস্তে খা, আস্তে আস্তে। এদিক দিয়ে।
আজকের জয়ের পর শাসক দলকে বলার কিছু নেই। জালিয়াতি স্থান বেশি দিন হয় না, চোরেদের স্থান মানুষ বেশি দিন গ্রহণ করে না। প্রথমে ভুল বুঝে মমতা ব্যানার্জিকে বামফ্রন্টের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য সমর্থন দিয়েছিল, কিন্তু বাংলাকে সবচাইতে বেশি পিছিয়ে নিয়ে গেছে মমতা ব্যানার্জি, তার দলবল। এখানে শিক্ষিত বেকাররা তারা চাকরি পাচ্ছে না, মেধা তার কোনো সম্মান নেই। এখানে চোর, জোচ্চোর, ধর্ষক তাদের সম্মান দেয় তৃণমূল। তাই এই দলটাকে জনগণ ছুঁড়ে ফেলে দেবে। আগামী দিন বাংলায় একজন ওই প্রদীপ দেওয়ার লোক পাবে না তৃণমূল। তৃণমূল বলে কোনো দলই থাকবে না, সবচাইতে একটা চোরের দল। এখন এদের যা আচরণ সংবিধান বিরোধী, আরও বেশি জয় হয়েছে। ভোট অফ পার্সেন্টেজ বিজেপি সবচাইতে গেন করেছে, অর্থাৎ বিজেপির গ্রহণযোগ্যতা সবচাইতে বেশি। এনডিএ তো জিতেছেই, সবাই জিতেছে, তার মধ্যে বিজেপির জয় আরও বড় জয় হয়েছে।
26-এ কি প্রভাব পড়বে এই বিহার জয়? কি বলবেন?
অবশ্যই পুরোপুরি। আগে অঙ্গবঙ্গ কলিঙ্গ একই ছিল, তাই আমরা দেখেছি কলিঙ্গ প্রথম জয়, তারপর হচ্ছে অঙ্গ, অর্থাৎ উল্টো পথে শুরু হয়েছে। আর এবার বঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গের জয় হবে। রাজনীতি করি, এই ভোট ব্যাংকের রাজনীতি যারা করতো, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, অন্যান্য রাজনৈতিক দলগুলো তোষণের রাজনীতি করত, তারা আজকে শেষ হয়ে যাচ্ছে। মানুষ চায় উন্নয়ন, তাই মুসলিমরা আমাদের পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। পশ্চিমবাংলায় তাই ভারতীয় জনতা পার্টির সকল নেতাদের প্রতি আহ্বান, দেখুন, মানুষ উন্নয়ন চায়। মুসলিমরা যদি বিজেপির বিরুদ্ধে অপপ্রচার করে দূরে সরিয়ে রাখে, আগামী দিন তারা তাদের ভুল বুঝতে পারছে। বাংলায়ও তারা একচেটিয়া এবার বিজেপির পাশে এসে দাঁড়াবে, তারা ভোট দেবে। আমরা মুসলিম ভোট চাই না, এটা হতে পারে না। সমস্ত মানুষের আমরা ভোট চাই। আমরা সমস্ত মানুষকে নিয়েই উন্নয়নের যাত্রা শুরু করেছি। সেই উন্নয়ন দেখে আগামী দিন বাংলাদেশও বলবে আমরা ভারতের সঙ্গে সংযুক্তি হয়ে যাব। তাই দেখা যাবে তাদের যে জঙ্গি মানসিকতা, তাদের যে হিন্দু বিদ্বেষী মানসিকতা, অন্য ধর্মের প্রতি বিদ্বেষ, তারা আর্থিকভাবে পিছিয়ে পড়ে তাদের শিক্ষা পাবে এবং পাকিস্তানের হাত থেকে বেরিয়ে এসে তারা ভারতের সঙ্গে যুক্ত হবে আগামী দিন, এটা একদম নিশ্চিত বলা চলে। ভারত।